আল্লাহ বড় আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বড় আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। কারা কারা জান্নাত যেতে চায় আল্লাহকে দুই হাত উঁচু করে একবার দেখিয়ে দি। মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, ইসলামের পাঁচটা কোটিকে জিন্দা করার জন্যে এমন কোন দরদি মুসলমান নাই রে বাবা। আর একজন মাত্র দশ হাজার। আহা, আর একটা দু হাজার টাকা নিব বাপ, এমন কোন নবীর প্রেমিক হবে না। ঘটনাটা একটু শোনাই আপনাদেরকে, না শোনাবো না? বলি আপনি মাশাআল্লাহ, কি নাম বাপ? হ্যাঁ, আল্লাহ একবার। ভালো হলো। এক হলো আব্দুল গাফফার আর একটা হলো আব্দুল জব্বার। মাশাআল্লাহ, নামে নামে দুজনে গো মিলে জগ গেল। এ দশ দশ করে দুজন মসজিদে পাঠালো, আরো দুজনের জন্য কি বা দোয়া করি, আল্লাহ দিও তাদের তুমি জান্নাতের চাবি। আল্লাহ আরে দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দেগির গুনাহ। দশ হাজার বলে মাওলা করিব না হেলা, দশ হাজার দিও দশ লাখ টাকা। ঘটনা শোনেন ও মুসলমান, আজকে পয়সা দিতে কষ্ট হয়, কিন্তু সাহাবারা নিজের জমি গাড়ি বাড়ি সব ছেড়ে, এমনকি পররের পথ পর্যন্ত ছেড়ে দিয়েছে। কি নাম জানেন? বাপ মারা গেছে, মায়ের কাছে থাকা, চাচার কাছে মানুষ রে বাবা। ছোট্টবেলায় বাপ দুনিয়া থেকে চলে গেছে, নাম তার হলো আব্দুল উজ্জা।
কি নাম? আহ, ছোটবেলায় বাপ হারা, মা আছে, কিন্তু দেখবেন ছোটবেলায় যাদের বাপ মা মারা যায় তাদের মতো দুঃখী আর পৃথিবীর জমিনে কেউ নাই। আছে গো? কথা বলেন, আছে? এই দেখেন নদিয়া জেলা বেশি দূর লয়, সেই দিন আমি জালসাই ছিলাম বাপ, একটা এতটুকুন বাচ্চা মোটামুটি ছয় সাত বছর বয়স হবে, পঞ্চাশ টাকা নিয়েছে, বলে হুজুর পঞ্চাশটা টাকা আমার কাছে আমি দিলাম। কান্নায় ভেঙে পড়ে চোখ নিয়ে ঝরঝর করে পানি ঝরে যায় ছোট বালক। আমি বাচ্চাকে বলছি তুই কাঁদিস কেন রে বাবা, কি হয়েছে তোর, কান্না করিস কেন বলবে এটা? বলে হুজুর আজকে আমার জন্য দুঃখিনী দরদিনী মা পনেরো দিন হলো মারা গেছে গো হুজুর, আজকে পনেরো দিন মশার কামড়ে ঘুম হয় না, খেতে কেউ ভালো করে দেয় না, গোসল করতে পারি না। ও হুজুর আপনি আমার মা আমাকে কত টাকা দিয়েছিল, আমি ওই টাকাটা আল্লাহ রাস্তায় মসজিদে দিয়ে দিলাম। আমি মায়ের জন্য কেঁদে কেঁদে ছোট ছেলে আমি বালিশ ভিজিয়ে ফেলেছি, কিন্তু একটা বারের জন্য আমার কেউ খবর নাই না। ও হুজুর একটু দোয়া করবে। তাই তো কবি বলে বাল্যকালে এ বাপ মা যাহার মরে রে তাহার মা তো দুঃখী নাই রে জগতে। ও মুসলমান, যাদের মা বাপ মারা যায় তাদের মতো দুঃখী আর পৃথিবীর জমিনে কেউ নাই। কি দিল? ওরে আল্লাহ, কই মা বোনদের টাকা তো আগে, এতগুলো টাকা আগে তো ছিল। হ্যাঁ, আল্লাহর পেয়ারা বান্দে মা বোনেরা ছিল, জননীরা দেখো অনেকগুলা টাকা দিল। আরো দোয়া করি আমি করি গরম পানা, জননীদের তুমি মাওলা কখনো ভুলো না। কিবা দোয়া করি আমি তাহারও কারণ, আল্লাহ মা বোনদের দিও গো সুখের জীবন। আমি পাপে গুনাহগার দোয়া নাহি জানি, এ তাহার জন্য দোয়া করবে আয়েশা ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আপনার ছোটবেলায় বাপ চলে গেছে আব্দুল, ওইভাবে থাক, আর টানা হবে না কাউকে, টানলি উঠে পালাবে নাকি? এই মানব ওষুধ আমরা জানি। হ্যাঁ,
একটা কালাম সুফিয়ান খায়ের স্ত্রী
আহা, যে মেয়েটা দিয়েছেন, মেয়েটার নাম কে? টুম্পা। আহারে দরদের মা আছে কবরে। টুম্পা ও নামেতে দেখো কোথায় বসেছিল, এ জননী গতিন কানা সিলিং ফ্যান মসজিদে দানিল, হাওয়া খাবে মুসল্লিরা এই তো ভাবিয়া, এ দিল তিনকার ফ্যান দেখো মসজিদে লাগিয়া। আরো দু করি তাহার মায়ের কারণ, মাকে কবরে দিও সুখের জীবন। আল্লাহ ও মুসলমান, ছোটবেলায় বাপ চলে গেছিল চাচার কাছে মানুষ, কুড়ি বছরের তরুণ যুবক, তার নাম আব্দুল উজ্জা। চাচাকে একদিন বলে, চাচা ওই মানুষটা কেমন গো চাচা, কেমন মানুষ একটু বলবেন? বলে কোন মানুষটার বেটা? বলে ওই মানুষটা যিনি হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। খুব ভালো, খুব ভালো। বলে তাই নাকি? বলে হ্যাঁ। যদি ভালোই হয় মোটেও বিলম্ব দেরি করা যাবে না। একটু চাচা আপনি পড়ে দিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বলে, ভাতিজা আমি এই কলমা পড়ব না, মুসলমান হব না। এরপরে নীতি কি হবে জানো? বলে কি হবে? বলে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ফেলে দিতে হবে। বলে দিয়ে দিলাম। বলে পরনের পোশাক কার টাকায় কিনেছো বলো? কুড়ি বছরের যুবক তরুণ, আল্লাহ আকবার, আপনার পোশাক পর্যন্ত খুলে দিল। এবার দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে নিজের পোশাক পর্যন্ত দিয়ে দিল বাবা। খালি পোশাকে নয় বাপ, আল্লাহ আকবার যা ছিল। আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, পাঁচ নম্বর দশ হাজার হয়ে গেল, আর একজন দরদি মাত্র দশ হাজার টাকা দিয়ে ছয় নম্বরে হাতটা উঁচু করে দিবে বাবা। আর একটা বাপ ছয় নম্বরে জোড়া করার জন্যে দশ হাজার টাকার দাতা, আর একজন দরদি ইনশাল্লাহ হবে না? আগো হবে না, হবে না? জোরে বলো ইনশাল্লাহ হবে। এ বাপ, আমি একটা কথা আপনাদেরকে শোনাই, এখানে যতগুলা লোক আছেন একবার সবাই মিলে হাতটা তুলবেন, হ্যাঁ তুলে বলবেন যে হুজুর যারা দেওয়া ছিল দশ হাজার কুড়ি হাজার দিয়ে দিয়েছে, আর দশ হাজার টাকা দেওয়ার মতন কোনো লোক আর এখানে আর নাই, হাতটা সবাই তুলে বলেন।
ও এ তো জাতে মাতাল হলেও তালে ঠিক। হ্যাঁ, জাতে মাতাল হলেও তালে ঠিক। এটা নপুকর বাবা, আমি জানি এ দেশের মাটি সোনার থেকেও খাঁটি। এদেশের মসজিদ মাদ্রাসার জন্য হাত পাতলে দেবে না, এটা হতে পারে না। তাই আমি আপনাদের ভিতরে আর একটা আল্লাহর দরদি বান্দা দশটা হাজার টাকা পাবো না? আগো এই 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 মসজিদের সেক্রেটারি কে গো? এই কথা বলেন, ইচ্ছা নবী কোনটা? ওই ইচ্ছা নবী সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? সে মালগুলাকে? হ্যাঁ, এই আপনি কিসের মসজিদের? কিসের মসজিদের? কি মসজিদে কিছু না, মাদ্রাসা তো আছে, সেক্রেটারি নাকি সভাপতি? আল্লাহ, সেক্রেটারি মানে কাল কিয়ামতের মাঠে বলবে দেখো নপুকুর মাদ্রাসার সেক্রেটারি আমি, বেশি কায়দা করিও না। সেদিনকে বললে হবে না, আজকে লাগবে। কত কত মোটা এক গাড়ি হবে না, আমি আপনাকে চিনিনি, এক গাড়ি দিলে হবে না, ওকে দিয়েছেন এক গাড়ি উঠতে, আমি কি আপনার দুশ্মন নাকি? কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, এক খালি ইট সাজালে হবে না, ইট সাজালে হবে না, ইট সাজাতে সিমেন্ট লাগবে, লাগবে না? লাগবে না? না অবস্থা না হবে না। আর পনেরো বস্তা দিয়ে যান ইনশাল্লাহ, যান কুড়ি বস্তা করে জন্য যান, বলো ইনশাল্লাহ। হ্যাঁ লাগবে কুড়ি বস্তা সিমেন্ট, বললে হবে নাকি? হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ তুমি কবুল করে নিও, কিন্তু অন্তত তার মধ্যে একজনের কাছে দশ হাজার টাকা নিবো বাপ, হবে না? ওই মসজিদের মোড়লরা তো এখানে একজনও নাই মনে হয়, সব পালিয়ে গেছে। হ্যাঁ, ওরা বলছে যে আয়োজন উঠেছে, আর বসা হবে না, চপালাই থাকাই যাবে না এখানে স্পটে, পালিয়ে চ। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো বাবা, দশ হাজার টাকার আবেদন ছয় নম্বরও থেকে গেল, আশা করি আমি পাবো। কি গো, পাবো না? পাবো না? জনগণ পাবো না? পাবো না? পাবো। ও মুসলমান দরদি, তাই আমি একেবারে কমিয়ে দিলাম দশ হাজার টাকার আবেদন রেখে মাত্র পাঁচ হাজার দু হাজার করে টাকা বা পাঁচ হাজার দু হাজার এক হাজার করে টাকা দেখতে চাই দরদি আল্লাহর বান্দা, একটু তাড়াতাড়ি করে বলবো দরদি মুসলমান গো, এক হাজার দু হাজার পাঁচ হাজার করে টাকা যে যা পারবো আল্লাহর ঘরের জন্য একটু হাতটা বাড়িয়ে দেব। দশ বস্তা বিশ বস্তা করে সিমেন্ট ওই মসজিদে, এই আপনারা মসজিদে টাইলস বসাবেন না মার্বেল? মার্বেল। হ্যাঁ, ও ঈদগাহ শুধু কিনছেন? ঈদগাহ প্লাস মসজিদের চল্লিশ কাঠা ঈদগাহ। আল্লাহ আকবার। ও মুসলমান, তাহলে তো টাকা বহুত লাগবে গো। হ্যাঁ, এই টাকা তো হবে না, হবে হবে, এই টাকা তো হবে না দরদি। তাই আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান, তাড়াতাড়ি করে বলি, পাঁচ হাজার, দু হাজার, দশ হাজার, এক হাজার করে টাকা বাপ। আর একটা কথা আপনাদেরকে শোনাবো, ও নয় পুকুরের মুসলমানেরা, আমি নিজে হাতে করে একটু দোয়া করবো বাবা, পাঁচশো টাকার লোট এই জায়গায় আমি একশো কাঠ নগদ দেখতে চাই। আমার হাতে দেন পাঁচশো টাকার লোট, আমি একশো খান হাতে নিব, একশো খান একবারে, তাতে পাঁচ হাজার, তাতে দশ হাজার, তাতে দু হাজার, এক হাজার, পাঁচশো দিয়ে একশো খান পাঁচশো টাকার লোট। কি গো, এই নপুকুর হবে কি হবে না বলুন? হবে ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে বলি, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো করে টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্যে ইনশাল্লাহ বাপ ঈদগাহ কেনার জন্যে একটু হাতটা বাড়িয়ে দিয়ে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে। এ বাবা আসুন তাড়াতাড়ি। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম গো? নাম বলেনি, বেনামি। আসুন, উঠবেন না, কে উঠবেন না? আমার পরে বিরাট বড় বক্তা আছে বাবা, আমার বন্ধুবর, বর্ধমান জেলা, কি নাম? হ্যাঁ, আল্লাহর পেয়ারা বান্দা হাবিবুর রহমান ছিল, এ দাদু দাদির নামেতে এক হাজার টাকা দিল। আরো দু করি কমি করি গরবানা, হাবিবুরকে তুমি মাওলা কখনো ভুলো না। এই যে সেক্রেটারি হয়েছে, সেক্রেটারি আমাকে ফোন করেছিল কালকে, হ্যাঁ বলছে হুজুর কোনো টেনশন নাই, দেশি মুরগি করেছি আপনার লাগে, এসে জান ভরিয়ে খাবেন। বলছে দেখো ওখানে, হ্যাঁ বললো কি রে, হ্যাঁ এই দেখেন আল্লাহ বান্দা এক পাঁচশো টাকা, ওই দেখেন আর একজন এক হাজার টাকা। কি নাম গো? নাম কি? আব্দুল সালাম। আব্দুল সালাম দেখো মৌলা এখানেতে ছিল, এক হাজার টাকা আব্দুল সালাম দানিল। আরো দুব করি আব্দুল সালামের জন্যেতে শান্তি সুখ দিজ তুমি দুনু জাহানে। আল্লাহ কই এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা, এক হাজার দু হাজার পাঁচ হাজার পাঁচশো দশ হাজার করে দিয়ে আল্লাহর ঘরের জন্যে আমি আপনাদের কাছে নগদে নগদে দেখতে চাই বাবা। আর এই নপুকুরের মাটিতে যদি পাঁচশো টাকার লোট একশো খান না হয় বাপ, এ দুঃখ আর এই বেদনা আর এই কষ্টটা কাকে শোনাবো বাপজি, কাকে বলবো?
আল্লাহর পেয়ারা বান্দা এখানেতে ছিল, পাঁচশত টাকা দেখো বান্দা গোন্দা নিল। আরো দোয়া করি আমি টাকার কারণ, দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। আল্লাহ আমিন। আসুন তাড়াতাড়ি করে, মোটেও দেরি করবো না বাবাই, ধ্যান দেন, দেন আমার হাতে। কি নাম? আগো আগো বাবজি, দেড় হাজার। আল্লাহ আল্লাহ পেয়ারা বান্দা গাদুর রহমান ছিল, দেড় হাজার টাকা গাদুর রহমান গো দিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আল্লাহ আমিন। এই মা বোনদের কাছে আবার পাঠান, আবার পাঠান, মা বোনেরা দিবে ইনশাল্লাহ। আরে বাবা, মা বোনদের কাছে জবাব যাবো তবাব দিবে,
এই চাচা, এই
যান বলেন। হ্যাঁ, মা বোনদের কাছে যান, মা বোনদের কাছে জবাব যাবো তবা দেবো, দেন দেন বেনামিতে পাঁচশো টাকা নগদ। আল্লাহ আমিন। হবে নপুকুরে একশো করে পাঁচশো টাকার লোট হবে না বাবা। যদি না হয় তো এ দুঃখ আর বেদনা কার কাছে গিয়ে বলবো বাপ? এই দেখেন কি নাম গো? আল্লাহর উদ্দিন দেখো উদ্দিন এখানেতে ছিল, এক হাজার টাকা আল্লাহর উদ্দিন নিল। আরো দোয়া করে আমি বান্দার কারণ দিও আল্লাহ বান্দাকে গো সুখের জীবন দে বাবা দে। কি নাম? মুক্তাদির মোল্লা দেখো গো এখানে হাজির, পাঁচশো টাকা দিল দেখো মসজিদ খাতির। কত বাপ? হ্যাঁ, আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, দেড় হাজার টাকা দেখো নগদ নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, দিও আল্লাহ বান্দাকে গো সুখের জীবন। আর একজন বান্দা দেখো এখানেতে ছিল, এ পাঁচশো টাকা দেখো মাওলা নগদ দান নিল। সত্তারো গাফারো তুমি ভগ পাকো বাড়ি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। কিন্তু আমি মসজিদের সেক্রেটারি আর সভাপতি ক্যাশিয়ার তিনজন আগে দেখতে চাই। তিনজন সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, তিনজনের কাছে আমি দেখব। এই দেখেন আল্লাহ বান্দা পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ যেন মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। আসি তাড়াতাড়ি করে বলি।
ক্যাশিয়ার আমদানি
এই আমজাদ আলী কই গো? কইছে
এক সেক্রেটারি পাঁচ হাজার তাই দেবেন।
কে সেক্রেটারি পাঁচ হাজার নিব? এই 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 ভাই শুনেন শুনেন, এখানে শোনেন, আপনি পাঁচ হাজার টাকা দিলে লোকে কম দেবে না? আপনি দশ হাজার টাকা দেবেন জানেন ইনশাল্লাহ, বলেন দশ হাজার। মাশাল্লাহ, লেখেন আল্লাহ আমিন।
আল্লাহ রবিয়ার বান্দা সেক্রেটারি ছিল, দশ হাজার টাকা সেক্রেটারি গো লিখিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে আল্লাহ। ও মুসলমান, আসুন তাড়াতাড়ি করে বলি, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই আমি আপনাদের কাছে বলবো বাবা, ছটা হয়ে গেছে দশ হাজার, কুড়ি হাজার টাকা একটা হয়েছে, ছটা হয়েছে দশ হাজার, কিন্তু দশটা পুঁততে এখনো চারটি লাগবে বাবা। আমার মনে হয়, আমার মনে হয় এই নপুকুরে দশ হাজার টাকা দেওয়ার মতন পার্টি আর মনে হয় নাই বাপ। যদি হতো তাহলে এতক্ষণ দশটা হয়ে যেত বাবা, চারটে লাগবে।
মঞ্জুর আলী খান
হ্যাঁ কত তো নগদ দিয়েছে তো মানজার আলী খা, ওনার নামে নাকি?
দু হাজার।
হ্যাঁ মানজার আলী খা, আল্লাহ রফিয়ার মান্না মানজার আলী ছিল, দুই হাজার টাকা মানজার আলী খা গো দিল। আরো দুবা করি মানজার আলী খাইয়ের কারণ দিও আল্লাহ মানজার আলী খাকে সুখের জীবন আল্লাহ। কিন্তু একটা কথা বলবো বাপ, জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে যাবে, এমন কোন ভাগ্যবান যদি তাকে বাপ মাত্র দশ হাজার টাকার দাতা একটা লাগবে, তাহলে জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে যাবে, বুকটা আমার ঠান্ডা হয়ে যাবে, কলেজাটাও ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে বেশি লম্বা করব না, আমার পরে আরো বড় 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 বক্তা আছে বাবা। তাই আমি আপনাদের কাছে বলি, সাত নম্বরে দশ হাজার টাকার আবেদন, আপনারা পাঁচশো, হাজার, দু হাজার, এক হাজার করে টাকা একটু আমার রাস্তা, আল্লাহর রাস্তাতে আমার হাতে দিয়ে দেন, একটু জান ভরি একটু দোয়া করবো বাপ, দিয়ে নেমে যাবো ইনশাল্লাহ। ঝটঝট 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 করে আসে ইনশাল্লাহ। জি তাড়াতাড়ি করে বলি, হ্যাঁ আসুন আসুন তাড়াতাড়ি করে। আল্লাহর বান্দা আল্লাহ দেবে বাবা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ দিনের স্বার্থে দিলে কোনোদিন কমে যাবে না।
বলে মুঠে দিল, মাকে টাকা মুঠে দিল।
আচ্ছা ঠিক আছে যাও, হ্যাঁ তোর মায়ের জন্য দোয়া করে দেবো, যাও। আল্লাহুম্মা আমিন। কে দিল এটা? একজন বেনামিতে পাঁচশো টাকা।
আমাদের হাই স্কুলের মাস্টারটা
হাই স্কুলের মাস্টার সাহেবরা তিন হাজার টাকা নগদ। আল্লাহ রবিয়ানা বান্দা কোথায় বসেছিল, তিন হাজার টাকা দেখো দেখো গোদা নিল। আরো দুব করে আমি তাদের কারণ দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। ও আমার মায়েরা, আমার বোনেরা, জননী, আল্লাহর ঘরের জন্য কোনোদিন দিলে কমে যাবে না মারে। ও জননী, মায়ের মতো খাদিজার মতো কে আছো মা? তাড়াতাড়ি করে বলি, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার করে টাকা, পাঁচশো, দুশো, এগো দেন আমাকে দেন। জি আল্লাহুম্মা আমিন বলেন।
আমি বলে দিচ্ছি, এই আমাদের রেজিনগর বিধানসভার বিধায়ক পনেরো হাজার টাকা,
রেজিনগরের বিধানসভার বিধায়ক রবিউল হাসান নাকি রবিউল আলম চৌধুরী, তিনি পনেরো হাজার টাকা।
রবিউল আলম চৌধুরী,
আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে বলে বরকত, আল্লাহুম্মা আমিন।
ওনার ছেলে জামিল চৌধুরী দশ হাজার,
ওনার ছেলে জামিল চৌধুরী দশ হাজার। তাহলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হো তো থোড়া থোড়া। আল্লাহ রপিয়ারা বান্দা বাপ বেটা গো ছিল, বাপ বেটা মিলে পঁচিশ হাজার টাকা দিল। আরো দোয়া করি আমি তাদের কারণ, দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন।
তারপরে জেলা পরিষদের মেম্বার নবাব আলী দশ হাজার,
নবাব আলী দেখো মাওলা কোথায় বসেছিল, দশ হাজার টাকা নবাব আলী গো লিখিল। আরো দোয়া করি নবাব আলী রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। বলে কাদের দেখে আমাকে একবার দেখেন বাগদা। ও আল্লাহ, এই দেখেন এক ব্যাগ টাকা দিয়েছে গো। জোরে বলি না রে তুমি। এই ঢালিয়ে দিল, আল্লাহ, এক ব্যাগ টাকা দিয়েছে গো। এই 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 আবার যান, আবার যান, আবার যান, আবার যান, আবার যান। আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, এক ঝোলা টাকা দেখো মসজিদেতে দিল। আরো দোয়া করে আমি মা খালা বোনেদের কারণ, দিও গো মা বোনদের তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মা খালা বোনদের তুমি গো কখনো ভুলো না আল্লাহ। দেখেন এক ঝোলা টাকা দিয়েছে গো। আহা হা, বলেন।
তারপরে আতিকুল মেম্বার পাঁচ হাজার।
আতিকুল মেম্বার পাঁচ হাজার।
দাঁড়ান, এটা দেখেন, এটা বলে দেন, এটা এটা দুটো বেনামি মেয়ে ছিল, ওদের স্বামী
কে বলে বলো? দুটো বেনামিতে মেয়ে ছেলে। আহা, আল্লাহ রফিয়ারা বান্দি দুইজন ছিল, আজ পাঁচশো আরো সাতশো দেখো দুজনেতে দিল। তাদের জন্যেতে আমি কত দোয়া করি, আল্লাহ দিও তাদের তুমি জান্নাতের পানি। আল্লাহুম্মা আমিন।
আতিকুল মেম্বার পাঁচ হাজার, সরফরাজ মেম্বার।
আচ্ছা হ্যাঁ বললাম তো।